এই দেখেন আমাদের বাগানে ছোট ছোট ফুল গাছ আছে। এই যে আমার ছেলে, কি করতেছ বাবা? হ্যাঁ হ্যাঁ, গাছ ফুল। এই দেখেন কি সুন্দর, এটা হচ্ছে গাঁদা ফুল, সব টবে লাগাইছিলাম, অনেকগুলা গাছই এই যে পেকে গেছে আর কি ফুলগুলা। এই যে আমার ছেলে, ও উঠাচ্ছে। বাবা কি তুলো না, তুলো না বাবা, তোলা লাগে না। দেখি আর কি কি ফুল আছে দেখাও তো আমাদের। এই দেখেন আরও কি কি ফুল আছে। এই দেখেন এইগুলো হচ্ছে আমাদের বাগানের ফুল, এগুলো পাতাবাহার বলে আমরা, পাতাবাহারের ফুল। এটা হচ্ছে কি ফুল, এটা কি নাম?
নয়নতারা।
নয়নতারা ফুল।
এগুলার অনেক গুণ।
দেখেন এই নয়নতারা ফুল কিন্তু সাদা হয় না,
সাদা গোলাপি,
সাদা গোলাপি হয় থাকে, খুব সুন্দর, মানে ফুটলে কিন্তু খুব সুন্দর লাগে এই ফুলগুলা। এবং আরও যদি দেখাই, এটা হচ্ছে গোলাপ গাছ, এখনও গোলাপ ধরে নেই। দেখেন গাছটা কিন্তু সুন্দর হয়েছে, ঠিক আছে, গোলাপ গাছ আছে।
জারবারা,
এবং এই দেখেন আরও কি গাছ আছে, এটা হচ্ছে কি পাথরকুচি গাছ।
পাথর।
এই গাছের কিন্তু অনেক গুণাগুণ, আপনারা জানেন তো অনেকেই যে এই পাথরকুচি গাছের গুণাগুণ সম্বন্ধে অনেক কিছু আছে, যেটা আপনারা অনেকেই জানেন। কি বাবা, এই যে আর কি ফুল এটা, এটা কি ফুল?
এটা কাঠগোলাপ গাছ।
এটা কাঠ গোলাপ নাকি? হ্যাঁ দেখেন, দেখছেন না, ক্যাকটাস, ক্যাকটাস, ও ক্যাকটাস ফুল।
ক্যাকটাস।
এটা হচ্ছে ক্যাকটাস ফুল। ফুলটা কিন্তু দেখতে খুবই চমৎকার দেখেন। আর এটা কি ফুল?
পাথর কুচি।
এটা হচ্ছে পাথরকুচি, কিন্তু এটা হচ্ছে আরেকটি জাত।
ওটা অন্য জাত, অন্য আরেকটা জাত।
দেখেন ফুলটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর, মানে খুবই সুন্দর। দেখেন দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে দেখেন। এবং ফুলগুলো অনেক, এই গাছগুলো কিন্তু অনেকগুলাই আছে। এগুলো পাথরকুচি গাছ, এই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু পাথরকুচি।
তিন ধরনের পাথর কুচি আছে।
আমাদের বাসায় তিন ধরনের, তিন চার রকম আর কি পাথরকুচি গাছ আছে, ঠিক আছে।
অ্যালোভেরা।
আর এই যে অ্যালোভেরা, এই যে এখানে অ্যালোভেরা গাছ আছে। এই দেখেন একটা কত বড় একটা অ্যালোভেরা গাছ, দেখছেন?
এই দেখো পাথর কুচি।
এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ দেখছেন? হ্যাঁ, এই যে এইটা কিন্তু, এই অ্যালোভেরা কিন্তু অনেক গুণ আছে এর, ঠিক আছে।
এটা পাথর কুচি।
এরকম আরও গাছ আছে, ঠিক আছে।
এই যে একটা পাথর কুচি।
এই যে আরেকটি পাথরকুচি, এটা হচ্ছে ছোট পাথরকুচি, তাই না বাবা? হ্যাঁ, এটা হচ্ছে পাথরকুচি, ঠিক আছে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ, আমাদের বাগানে অনেক রকমই ফুল আছে না, অনেক রকম ফুল, ঠিক আছে। আজকে আপনাদের দেখালাম, কেমন হলো অবশ্যই জানাবেন, ঠিক আছে।
এই দেখো জারবেরা একটা ডোর।
সবাই ভালো থাকবেন।